হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Captured Content YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের একটা লিপ ক্রিম বা ঠোঁটের একটা ক্রিম সম্পর্কে জানাবো। অনেকেই জানতে চেয়েছিলেন ঠোঁট গোলাপি করার জন্য Scru cream কতটুকু কার্যকরী। তো আজকের এই ভিডিওতে Scru cream সম্পর্কে সব তথ্য আপনাদেরকে জানাবো। তো Scru ক্রিমের মূল্যটা অনেক কম আর এটা যে কোনো কসমেটিক্সের দোকানে আপনারা পেয়ে যাবেন। Scru cream আসলে কতটুকু কার্যকরী এবং Scru ক্রিমটা কি আসলেই ঠোঁটকে স্থায়ীভাবে গোলাপি করে কিনা, তো এই সকল তথ্য আমি আপনাদের এই ভিডিওতেই জানিয়ে দেব। তো দয়া করে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন এবং আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমার চ্যানেলে সব ভিডিও আপনারা প্রথমে দেখতে পারেন। তো প্রথমে কথা না বলে Scru ক্রিমটা আনবক্স করে দেখা যাক ভিতরে ক্রিমটা কেমন। তো ভিতরে ক্রিমটা আনবক্স করার পর দেখতে পেলাম যে এটি একটা টিউবের সিস্টেমের লিপ ক্রিম পাবেন। এর ভেতরে Scru ক্রিমের ভেতরে ক্রিমটা কিছুটা তরল টাইপের ক্রিম। এই ক্রিমটা পানি টাইপের মতো। এই ক্রিমটা স্ক্রাবারের মতো করে ব্যবহার করতে হয়। স্ক্রাবার যেভাবে ব্যবহার করতে হয় Scru ক্রিমটা কিছুটা ওই রকমই হয়। এই ক্রিমটাকে অল্প পরিমাণে ঠোঁটে লাগানোর পর হাতের আঙুলের সাহায্যে আলতো করে ম্যাসাজ করতে হয়। হাতের আঙুলের সাহায্যে 1-2 মিনিটে এটাকে মাসাজ করে ঠোঁটের মৃত কোষ বা ডেড সেলগুলো তুলে ফেলা সম্ভব। তো দেখুন, আমি হাতে এটাকে অ্যাপ্লাই করে আপনাদের দেখাচ্ছি। Scru ক্রিমের ভিতর থেকে কিছুটা পরিমাণ ক্রিম আমি এই হাতে অ্যাপ্লাই করলাম। দেখুন, এটা অ্যাপ্লাই করার 2 মিনিট পর আমি এটাকে মাসাজ করব। দেখুন, মাসাজ করার পর এর ভিতরে আমার হাতের যতগুলো ময়লা থাকবে সবগুলো উঠে আসবে। দেখুন, সব ময়লা কিন্তু উঠে আসবে। দেখুন, 2 মিনিট পর আমি এটাকে দেখুন আলতো হাতে এটাকে করতে হবে। যেহেতু এটা ঠোঁটের ময়লা ও মৃতকোষ দূর করে, সেহেতু এটা ব্যবহারে কিছুদিন পর ঠোঁটটা কিছুটা গোলাপি লাগবে। দেখুন, আমার হাতে অ্যাপ্লাই করার পর সমস্ত ময়লা উঠে গেছে। যেহেতু এটা ঠোঁটের ডেড সেল দূর করে, সেহেতু এটা কিছুদিনের মধ্যে ঠোঁটকে কিছুটা পরিমাণ গোলাপি করতে পারে, কিন্তু এটা যে একদম বা স্থায়ীভাবে ঠোঁটকে গোলাপি করতে পারে তো তার কোনো গ্যারান্টি এই ক্রিমটা দিতে পারবে না। আর যাদের ঠোঁট জন্মগতভাবেই কালো তাদের ক্ষেত্রে এটা ততটা কার্যকর হবে না, আমি যেটা বুঝলাম। Scru ক্রিমটা ঠোঁটের মৃতকোষ দূর করে ঠোঁটটা কিছুটা গোলাপি করে, কিন্তু সেটা অনেক দিন স্থায়ী হয় না। তো আপনারা যারা এই ক্রিমটা ব্যবহার করতে চাচ্ছেন অবশ্যই এই তথ্যগুলো জেনে তারপরে এই ক্রিমটা অবশ্যই কিনবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।